কিন্তু খুব সুন্দর।
একটু ডিজাইনের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো ফটোশুট করার জন্য বেস্ট ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, পরলে ভালো লাগবে সবাইকে।
এটা প্রাইস পার পিস, আর দুই পিস যদি নেয় তাহলে 900 টাকা, 900 টাকা।
500 টাকা পার পিস, 2 পিস 900। এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা কিন্তু এমব্রয়ডারি করা, এই যে দেখেন এমব্রয়ডারি, এবং স্লিপটা যখন পরবেন ডিজাইনটা কিন্তু অনেক ফুটে উঠবে।
এটা এমব্রয়ডারি করা আর হ্যাঁ কাজ করা। এটা পরলে লুকটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে।
সিম্পল,
এটা পরলে দেখা থেকে পরলে সুন্দর,
এটা ডিজাইনটাও সিম্পল, নামটাও সিম্পল।
কাপড়টা সফট হবে, কাপড়টা।
এবং কাপড়টা দেখি, হ্যাঁ খুবই সফট কাপড়ের ভিতরে হবে। কালার হবে বেশ কিছু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন।
এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা, দুইটা কালার।
600, দুইটা কালার হবে, প্রাইস পড়বে 600 টাকা।
হ্যাঁ,
এটা সুন্দর,
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে 500 টাকা। কালার আছে বিভিন্ন,
এই যে কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালারগুলো এখানে রয়েছে। রেটটি যা বলতেছে তাই, মাত্র 550।
550।
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার রয়েছে, খুব সুন্দর। এগুলো পরলে অনেক স্মার্ট লাগবে।
ওগুলো কিন্তু সব।
জিপার পোলোগুলোর রেট কেমন হবে ভাই?
এগুলো ভাই আপনার 600 টাকা পড়বে, আর দুই পিস যদি নেয় তাহলে আপনার 1100 টাকা।
তারপরে এটা হবে পকেটের ভিতরে, সিঙ্গেল পকেট, পকেটের ভিতরে এমব্রয়ডারি করা।
পকেটের মধ্যে, সিঙ্গেল পকেটের মধ্যে খুব সুন্দর
এই পাশে দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে। এই ডিজাইনটা দেখতে পারেন,
আছে। এটা পড়বে 550, 550।
550, পজিটিভ, খুব সুন্দর, সিম্পলের ভিতরে।
এটা 500 টাকা এগুলো, 500।
কত করে? 500। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটে, যাব হচ্ছে Next Target এ। তো সেখানে নাকি ওল্ড মানি পোলো দেন হচ্ছে টি শার্টের কালেকশন চলে আসছে, সেগুলো আজকে দেখাবো। আর লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 21। আচ্ছা ভাই, Next Target শোরুমটা কোথায়?
Next Target শোরুমের এই পাশে।
ও এটাই না? আচ্ছা, এটাই হচ্ছে Next Target showroom, shop number হচ্ছে 21। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে তো অনেক দিন যাবত খুঁজতেছি, কোন জায়গায় ছিলেন?
হ্যাঁ ভাই, এই তো ভাই এখানে
বাংলাদেশে নাকি বাংলাদেশের বাইরে, নাকি বরিশালে, নাকি নোয়াখালীতে, নাকি ঢাকার কামরাঙ্গীর চরে?
না ভাই, বাংলাদেশ ছিলাম, কামরাঙ্গি চলে ভাই।
ঢাকার কামরাঙ্গীর চরে। আচ্ছা যাই হোক, তো ভাইয়া নতুন কি কালেকশন আসছে?
জি ভাই, অনেক কালেকশন আছে নতুন। আপনার ওলমানি হবে, তারপর চায়না ড্রপশোল্ডার হবে, রেগুলার।
কি কি আসছে? এই টাইপের তো টি শার্ট গুলো আছে, ড্রপ শোল্ডার, মানে সবকিছুই থাকবে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা চারটা কালার সব কিছু থাকে।
আর যারা আসতে পারবেন না কোনো সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু পাইকারি এবং খুচরা মূল্যে কিনতে পারবেন এই কালেকশনগুলো। আর কেউ চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে পারচেস করতে পারবেন নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে।
ওকে, তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখান। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ফার্স্ট অফ অল আমরা ওলমানি দিয়ে শুরু করছি, ঠিক আছে। এগুলোর প্রাইস পড়বে আপনার 500 টাকা আর পার পিস, আর দুই পিস যদি নেয় তাহলে 900 টাকা, 900 টাকা।
500 টাকা পার পিস, 2 পিস 900।
আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কালার হবে বিভিন্ন, তারপরে একটা কালার হবে,
তারপরে যে এই কালারটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে দেখেন। আর রেটগুলো কিন্তু অনেক কম থাকবে।
তারপরে একটা কালার থাকবে।
এগুলো কি পার পিস 500 টাকা করে?
এগুলো পার পিস 500 টাকা, দুই পিস 900 টাকা।
আচ্ছা, এই কালারটাও সুন্দর, মেরুন কালার। এখানে অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
অনেক কালার থাকে, যেটা ভালো লাগবে বলবেন। হ্যাঁ, এখানেও আরো অনেক কালার আছে, হোয়াইটের মধ্যে, white, black, paste colour, sky colour বলতে পারেন।
হ্যাঁ এখানে আরও কিছু কালার আছে দেখেন, white colour, black colour, paste colour, sky colour বলতে পারেন আর কি।
হ্যাঁ, 500 টাকা এক পিস, আর দুই পিস 900 টাকা।
এটাও কিন্তু 500 টাকা এক পিস, আর 2 পিস 900।
জি, offer price, medium large XL.
size হবে কি কি? Medium large XL, medium large XL.
আর যারা হোলসেলে নেবেন তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাইয়া।
হলো চায়না কিছু ড্রপ শোল্ডার, আমি যেটা পরে রয়েছি, ঠিক আছে ভাই, পরলে অনেক সুন্দর লাগবে।
জি ভাইয়া, যেটা পরে আছে দেখেন, এই যে এগুলো কিন্তু পরলে ভালোই লাগে সবাইকে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 700 টাকা পার পিস।
চাইনা ড্রপ শোল্ডার 700 টাকা পার পিস, 700 টাকা পার পিস।
হ্যাঁ, এটা কালার থাকবে, এটা কাপড়টা খুব ভালো মানের থাকবে, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে আরেকটি কালার।
প্রোডাক্ট যাবে হাতে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে নেবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই।
খুব প্রিমিয়াম কাপড় এগুলো হবে, এগুলো কাপড় কোয়ালিটি ফুল হবে।
কাপড় কোয়ালিটি ভালো হবে, এগুলো হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন কাপড় কেমন হবে আর কি। তবে রেটটা যা বলতেছে তাই হবে, একদম 700 টাকা।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা 500 টাকা, এগুলো 500,
পজিটিভ, খুব সুন্দর, সিম্পলের ভিতরে। কত করে? 500। এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 500 টাকায় মাত্র।
500 টাকা। হ্যাঁ
অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, সবগুলো মডেলের একটার ডিজাইনে কিন্তু 3 থেকে 4টি করে কালার থাকে। এবং রেটটা যা বলতেছি তাই হবে, রেটটা হবে একদম মাত্র 500 টাকা অফার প্রাইস।
500। তার একটা ডিজাইন থাকবে
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, তারপরে এই যে এটাও দেখতে পারেন মেরুনের ভিতরে, খুব সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে যারা ব্ল্যাক কালার চাচ্ছেন ব্ল্যাকটাও দেখতে পারেন, এটাও কিন্তু সিমিলার প্রাইস।
500,
তারপরে এটা দেখতে পারেন, এই কালারটা জুস, এটাও কিন্তু সেম প্রাইস হবে মাত্র 500।
500 টাকা, 500। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে 550, 550।
550, ডিজাইনটা আনকমন।
কাজটা দেখছেন ভাই, কাজটা খুব সুন্দর করা হয়েছে,
হ্যাঁ, কাজটা টোটালি আনকমন আছে। আর এটা হবে 550 টাকা।
550 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো।
এবার একটা প্রোডাক্ট আছে, এই ডিজাইনটা খুব সুন্দর।
তারপরে এই যে এটা দেখতে পারেন, একটু ডিজাইনের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো ফটোশুট করার জন্য বেস্ট ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, পরলে ভালো লাগবে সবাইকে।
এটার প্রাইস পড়বে আপনার 650 টাকা, 650 টাকা।
650 টাকা, এগুলো প্রাইস হবে 650 টাকা।
হ্যাঁ,
দেখেন অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, সবগুলোই আপনাদের জন্য নিয়ে আসা। হ্যাঁ, তারপরে চকলেট কালার যারা চাচ্ছেন এটাও দেখতে পারেন, মাত্র 650।
তারপরে একটা কালার, এই কালারটা খুব সুন্দর। জি,
এগুলোর প্রাইস কেমন হবে ভাই?
তারপরে একটা প্রোডাক্ট আছে ভাইয়া, এটা পড়বে 650।
650।
জি, এটা ফেব্রিক্সটা হ্যান্ড ফিল করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, কাপড়টা দেখছেন একদম সফট, ফুললি চাইনা।
এমব্রয়ডারি করা চাইনিজ কাপড়গুলো,
আর রেটটা হচ্ছে কত বললেন?
650।
650।
জি, এটা অফার প্রাইস ভাই।
চাইনা ফেব্রিকের এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছি 650 টাকা।
জি,
আরও কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, যেমন এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা কিন্তু এমব্রয়ডারি করা, এই যে দেখেন এমব্রয়ডারি, এবং স্লিপটা যখন পরবেন ডিজাইনটা কিন্তু অনেক ফুটে উঠবে।
এটা এমব্রয়ডারি করা আর হ্যাঁ কাজ করা, এটা পরলে লুকটা অনেক সুন্দর আসবে, ঠিক আছে ভাই। পিক যারা তুলবেন, কালার আছে চারটা,
তারপরে অলিভ কালার আছে এটার ভিতরে, সেম ডিজাইনের ভিতরে, এটার ভিতরে ব্ল্যাক আছে, তারপরে চকলেট কালার।
ব্ল্যাক,
রেটটা কত? 650।
650 টাকা। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
রেট হবে 650 টাকা। ওকে ভাইয়া, অনেক কালার অনেক ডিজাইন আছে ভাইয়ার শোরুমে।
তারপরে একটা আছে
তারপরে এটা হবে পকেটের ভিতরে, সিঙ্গেল পকেট, পকেটের ভিতরে এমব্রয়ডারি করা।
পকেটের মধ্যে, সিঙ্গেল পকেটের মধ্যে, খুব সুন্দর,
এই পাশে দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে, সিম্পল বাট চায়না কাপড়ের ভিতরে হবে।
হলো 650 টাকা, 650।
এগুলার প্রাইস কেমন হবে? এগুলো হবে 650, এগুলো হবে 650 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখে নিন কালেকশনগুলো।
তারপরে একটা কালার, এই কালারটা দিতে পারেন
আর যারা আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট দিয়ে উঠবেন, সিঁড়ির পাশে অবস্থিত Next Target, shop number 21, H block.
ভাই, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে হবে, আমরা।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবে আর কি মার্কেটে আসলে।
জি,
যেমন এটা হচ্ছে আরেকটি কালার, এটা পেয়ে যাচ্ছি
একটা কালার ভাই, এটা হলো আপনার হলো প্রাইস ছিল 650, আপনার 550 টাকা।
550 টাকা অফার প্রাইস।
জি, এটাও 550 টাকা, 650 টাকা ছিল।
ওকে, এটা পেয়ে যাচ্ছি 550।
জি, এগুলোর সাইজ নাই, দেখা গেছে আপনার 2-1 পিস আছে, এগুলো সাইজ নেই।
অনেক কালার অনেক ডিজাইন।
তারপরে জিপার পোলোর মধ্যে দেখেন,
হ্যাঁ, জিপার পোলো, এই জিপার পোলো গুলো দেখেন খুব সুন্দর, এগুলো পরলে অনেক স্মার্ট লাগবে।
জিপার পোলো ওগুলো কিন্তু
জিপার পোলোগুলোর রেট কেমন হবে ভাই?
এগুলো ভাই আপনার 600 টাকা পড়বে, আর দুই পিস যদি নেয় তাহলে আপনার 1100 টাকা।
দুই পিস নিলে 1100, এক পিস হবে 600।
1100 টাকা, হ্যাঁ, 600 টাকা এক পিস,
ডিজাইনগুলো দেখেন, একটার সাথে একটা মিলবে না। হ্যাঁ, ডিজাইনগুলো আসলে খুব সুন্দর এবং রেটটা কিন্তু অনেক কম, যেটা হচ্ছে এক পিস 600 আর দুই পিস হবে 1100। সাইজ হবে তিনটা, Medium, large, XL.
দুই পিস 1100। জি
আর এগুলা ওয়াশ করলে রং কষ উঠবে?
ভাই, কালার কস গ্যারান্টি আছে ভাই, এগুলো এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা, ঠিক আছে ভাই?
আচ্ছা, কালার কষ উঠলে তো আপনি চেঞ্জ করে দিবেনই।
হ্যাঁ অবশ্যই ভাই, ওটা তো দিব ভাইয়া, আমার সব আছে যেহেতু, আমি অবশ্যই দিব।
হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে তাদের শোরুমে এবং রেটটা যা বলতেছে তাই।
আমাদের ভাই কোম্পানির গ্যারান্টি দিয়ে এগুলো ভাই, এগুলো আমরা নর্মালি সেল করি 650 টাকা, 700 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এটা অফার প্রাইস দিছি, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন, আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, সবগুলো আপনাদের জন্য নিয়ে আসে বন্ধুরা, দেখে নিন। দেখেন কত স্মার্ট কালেকশন। এগুলোর রেট হচ্ছে মাত্র 600 টাকা ওয়ান পিস।
ওয়ান পিস
এই যে এটা হচ্ছে আরেকটি কালেকশন, এটাও কিন্তু সেম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 600।
আর একটা কালার 600, হ্যাঁ, তাও ব্যাক প্রিন্টের মধ্যে হবে, কিছু ফাঙ্কি টাইপের।
যারা ব্যাক প্রিন্টের ভিতরে চাচ্ছেন তারা আবার এই কালেকশনগুলো দেখতে পারেন।
এটা কিন্তু আপনার নিচে দিয়ে আপনার রিপ করা, ঠিক আছে?
হ্যাঁ, নিচে রিপ সিস্টেম। এগুলোর প্রাইস কেমন ভাই?
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে 550, 550।
550।
এখানে কালার আছে বিভিন্ন,
এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো এখানে রয়েছে। রেটটি যা বলতেছে তাই, মাত্র 550।
550
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার রয়েছে। রেট হবে 550 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা পাইকারিতে কিনতে চান পাইকারিতে কিনতে পারবেন এবং যারা এক পিস করে নিজে পরার জন্য নিতে যাচ্ছেন সেটাও সম্ভব। দুই পাশে কিন্তু প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে,
আর রেটটা একদম মাত্র 550।
550
হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে Next Target শোরুমে। আর এখানে আসলে আমাদের ভাইজান সর্বদা আপনাদেরকে সার্ভিস দিবে, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই টি শার্টগুলো।
নিতে পারবেন। হ্যাঁ ভাই, এই যে ড্রপ শোল্ডার,
এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, পেইন্ট এবং কাপড়টা দেখি, হ্যাঁ খুবই সফট কাপড়ের ভেতরে হবে।
কাপড়টা সফট হবে, কাপড়টা
কালার হবে বেশ কিছু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন।
এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা, দুইটা কালার।
600, দুইটা কালার হবে, প্রাইস পড়বে 600 টাকা।
হ্যাঁ,
এটা সুন্দর,
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে 500 টাকা, 500, হ্যাঁ
500। তারপরে হিল ফিগার, এটাও দেখতে পারেন, নাইস।
500 এগুলো
এটা আরো জোস, এটাও কত ভাইয়া?
500, 500।
500।
আছে খুব সুন্দর সিম্পলের মধ্যে, এটা পরলে দেখা টাকা পরলে সুন্দর।
সিম্পল, এটা ডিজাইনটাও সিম্পল, নামটাও সিম্পল, রেটটাও কম। কত?
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা, 700।
700। এটা একটু ভালো কাপড়, তার জন্য হয়তো 700 টাকা আর কি।
হ্যাঁ, এটা ফেব্রিক্সটা আপনার হলো হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন, ডেলিভারি ম্যান যাবে, যে দেখার পরে যদি মনে হয় ভালো নেবেন, আর না হলে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, আপনারা চলে আসবেন, সরাসরি দেখে নেবেন।
এটা পড়ে গেছে 550 টাকা পড়বে এগুলো,
পজিটিভ কত করে ভাইয়া?
550।
550।
জি, এগুলো প্রাইস ছিল আমাদের 650 টাকা করে, ঠিক আছে?
পজিটিভ হবে 550।
এটা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
ডিসকাউন্টে 550।
এটা পড়ে গেছে ডিজাইনের মধ্যে 550, 550।
এটা একটু ডিজাইনের ভিতরে। এগুলা কেমন প্রাইস? 550। এগুলো হবে 550 টাকা। অনেক রকম ডিজাইন, অনেক রকম কালার থাকবে, সবগুলো পেয়ে যাচ্ছেন Next Target শোরুম।
তারপরে এটা দেখতে পারেন মোমেন্ট, এটাও সুন্দর।
হবে।
এটার কাপড়টা চেঞ্জ আছে দেখেন, একটু অন্যরকম, মানে দেখে মনে হচ্ছে কট কাপড়।
হ্যাঁ, কাপড়টা ভালো হবে। জি হ্যাঁ, এটা প্রাইস পড়বে 500 টাকা, 500 টাকা।
এগুলার প্রাইস কেমন ভাইয়া? 500।
জি।
ওকে, মাত্র 500 টাকা। এটা হবে black colour, similar rate, only 500 টাকা হলে পেয়ে যাবেন।
তারপরে একটা প্রোডাক্ট আছে ভাইয়া, হ্যাঁ দেখতে পারেন, এটা প্রাইস হবে 600 টাকা, এটাও 600 টাকা।
এই যে এটা সুন্দর দেখেন, এটা প্রাইস কেমন? তারপরে এটা কেমন?
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন, এটা হলো আপনার এক পিস প্রোডাক্টই আছে, এল সাইজ, যার লাগবে সে নিতে পারবে 600 করে।
কত? এটা কত?
এটা হলো আপনার ড্রপ শোল্ডার, এটা পড়বে আপনার 650 টাকা।
তারপরে কোশ্চেন,
কোয়েস্টেন এটা পড়বে আপনার হলো 550 টাকা।
এটা প্রাইস কেমন?
এটা পড়বে আপনার হলো 650 টাকা।
গোল্ড
গোল্ডটা পড়বে 600 টাকা।
600।
জি।
আসলে এখানে অনেক রকম ডিজাইন আছে, সবকিছু তুলে ধরা কখনোই সম্ভব না। আমরা চেষ্টা করেছি স্বল্প সময়ে যতটুকু সম্ভব দেখানোর জন্য। তাদের শোরুমটা হচ্ছে Next Target, আর লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এপাশে হচ্ছে পোস্ট অফিস গেট, হ্যাঁ এই যে এপাশে সিঁড়ি আছে, তো সিঁড়ির সাথেই হচ্ছে তাদের শোরুমটি। আর আমাদের ভাইজান তো আছেই, নামটা কি ভাইয়া?
রাজু।
আচ্ছা রাজু ভাই, ওকে। তো ভাই ভালো থাকবেন, হ্যাঁ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ ভাইয়া,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।